এই দোকান থেকে নিলাম ছেলের একটা কোট আর আমার একটা কোট। এই যে ওনার কাছ থেকে নিলাম এই দোকানে, এটা আমার জন্য নিলাম আর ছেলের জন্য একটা নিয়েছি। মানে আমি আর রাতুল আজকে লাঞ্চে খাচ্ছি কেক, মানে পেস্ট্রি কেক এইসব Glenarys এর, আর ছেলে খাবে cheese sandwich, cheese chicken sandwich বোধহয়। সকালবেলা সবার আগে আমরা বুকিং করতে এসেছি, তো আমাদের কিন্তু টেবিল বুক ছিল। এখন ওনারা বলছেন অন্য একটা টেবিলে যেতে, কাদের বসিয়ে দিয়েছেন আমরা জানি না। আমরা বললাম যখন আমরা বুক করেছি তখন সেটা রিজার্ভ হওয়ার কথা ছিল। আমরা সবাই রেডি, একদম প্রচন্ড পার্টি ড্রেস পরেছি। গুড মর্নিং সবাইকে, আজকে Darjeeling থেকে গুড মর্নিং জানাচ্ছি তোমাদের সবাইকে। Welcome back to our channel doctor Ginni রোজ নাম চায় তোমাদের সবাইকে স্বাগত। কালকে আমরা Darjeeling এসেছি, তোমরা দেখলে, আমার ব্লগ তো দেখতেই পেয়েছো। তো আজকে সকাল সকাল, কাল অব্দি পুরো মেঘলা ছিল, আমাদের মুড অফ ছিল যে দেখা যাবে কিনা কাঞ্চনজঙ্ঘা। আজ সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, তোমাদের দেখাচ্ছি কি রকম দেখা যাচ্ছে আমাদের রুম থেকে, আমাদের হোটেলের রুম থেকে কিরকম দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ পরিষ্কার, এই যে এই দিকটা এইরকম, মানে এত সুন্দর হোটেলটা আমাদের, আর পুরো এরকম, উফ দেখার মতো। দেখো, আহা কি অসাধারণ লাগছে, দেখেও মনটা খুশ হয়ে গেল। আমরা এই জাস্ট বেরোলাম ব্রেকফাস্ট করতে, তো Glenarys একবার ট্রাই করব। খুব ভিড় থাকলে Glenarys এ ঢুকবো না, দেখি কোথায় করা যায় ব্রেকফাস্টটা। তো তিনজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখা যাক জায়গা পাওয়া যায় কিনা। ফুল। আমরা Glenarys এ গেছিলাম, তো দেখলাম একটাও জায়গা নেই, মানে এত ভিড়। তো যাই হোক, অত ভিড়ে দাঁড়িয়ে খাওয়ার কোনো মানে হয় না। আর সকালবেলা রাতুল কেক খেতে চাইলো না, বললো সকালবেলা উঠেই মিষ্টি খেতে পারবো না। তো সেই জন্য আমরা হেস্টি টেস্টিতে এসছি, এসে তিনটে আলুর পরোটা অর্ডার করলাম। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট, আলুর পরোটা আর আচার, গরম গরম আলুর পরোটা।
ভালো বেশ। গরম মানে একদম খুব ধোঁয়া ওঠা।
হ্যাঁ একদম।
ভালো করেছে। আমরা এখন তিনজনে বেরিয়েছি মলে। তো সকালবেলা এই যে সুন্দর মার্কেট বসেছে, এটা এক তারিখ অব্দি থাকছে, দু তারিখ থেকে উঠে যাচ্ছে। তো এলাম দেখি, কালকে তোমাদের বিকেলে দেখালাম, আবার এখানেই এলাম মলে, কারণ এখন কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে, এখন আর বাতাসিয়া লুপ এগুলো গিয়ে লাভ নেই, কারণ যদি কাঞ্চনজঙ্ঘাই না দেখা যায় তাহলে আর গিয়ে কি লাভ। তো সেই জন্য আজকে ওটা ক্যান্সেল করলাম, আজকে Darjeeling এ আনাচে কানাচে ঘুরে বেড়াবো। এখন মহাকাল মার্কেটটা এই ভানু ভবনের ভেতর শিফট করেছে। তো এই যে পরপর এখানে, যেটা মলের পাশে ছিল এখন এখানে। এই দেখো, এই যে ছাতা অনেকটাই আছে, পুরো এদিকটাও আছে এদিকটাও আছে ভর্তি। এই দোকান থেকে নিলাম ছেলের একটা কোট আর আমার একটা কোট। এই যে ওনার কাছ থেকে নিলাম এই দোকানে, এটা আমার জন্য নিলাম আর ছেলের জন্য একটা নিয়েছি, সেম ব্ল্যাক কোট, ছেলেদের আর কি লং কোট। এই তো উনি কিন্তু বেস্ট প্রাইসে আমাকে করে দিয়েছেন। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে এই দোকানে ভিজিট করতে পারো। আমরা Glenarys এ গেছিলাম, ওখান থেকে কেক নিয়ে এসেছি, ভেবেছিলাম ওখানেই খাবো, এত গ্যাঞ্জাম ভিড় তো একদম ইচ্ছে করলো না ওখানে বসে খাবার। তার চেয়ে বাবা নিজের বারান্দায় খাওয়াটা ভালো, তাই জন্য এখানে নিয়ে এসেছি, প্যাক করিয়ে স্পুনও নিয়ে এসেছি। এখানে আমি আর রাতুল আজকে লাঞ্চে খাচ্ছি কেক, মানে পেস্ট্রি কেক এইসব Glenarys এর, আর ছেলে খাবে cheese sandwich, cheese chicken sandwich বোধ হয়, তো ওর জন্য ওটা অর্ডার করা হয়েছে। আর দেখো সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে, আহা হা হা। ভাগ্যিস রুমে চলে এলাম Glenarys এ না থেকে, নাহলে এটা দেখতেই পারতাম না। আর এখন কাঞ্চনজঙ্ঘা মেঘে ঢাকা। খাচ্ছি পাইনাপেল কেকটা, দারুণ।
এটা হচ্ছে কাস্টার্ড টার্ট, কেমন খেতে? আমার তো বেশ ভালো লাগলো। ভালো না? আর একটা এগের গন্ধ আছে হালকা, মানে যেমন কাস্টার্ডে হয়, বেশ সুন্দর। আর এদিকটা সূর্যাস্ত হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের এখানে এসে খাওয়াটাই ভালো হলো বলো, বুদ্ধিমানের কাজ। ওই Glenarys এর ভিড়ে, ওফ বাপরে। আমরা এখন বেরোলাম, এই ছটা পনেরো মতো বাজে। আহ ছেলের কোটটা কেনা হলো না, তার সঙ্গে ওর একটা মাফলার কিনতে হবে, তো সেটা পরে নাকি তিনি ছবি তুলবেন, তো সেই জন্য মাফলারের খোঁজে এসেছি। হোটেল থেকে নেমেই দোকানগুলো, তো এখন তার কি পছন্দ হয় বাবার সঙ্গে এখন সলা পরামর্শ হচ্ছে। ছেলের মাফলারটা কিনলাম, এই বিশ্ব বাংলা আছে ঠিক তার পাশে একটা ছোট স্টল আছে, এখানে দামটা কম। এই স্টলটায় দেড়শো টাকায় পেলাম মাফলারটা, আর যেই দোকানে গেলাম তখন বললো আড়াইশো টাকা, এক পয়সা কম করলো না। তো তোমরা যদি এই মাফলার কিনতে চাও ওই দোকানটায় কিনতে পারো। আমরা সবাই রেডি, একদম প্রচন্ড পার্টি ড্রেস পরেছি। আর ছেলেকে দেখাচ্ছি, ছেলেকে তো দারুণ লাগছে।
দাঁড়া, হয়নি ছবি। দাঁড়া, তুই দাঁড়া, নড়িস না বাবু, তুই দাঁড়া, নড়িস না।
এই যে ছেলে।
আরেকবার আয়, আরেকবার আয়।
আর রাতুলকে দেখাচ্ছি, দাঁড়াও।
এক সেকেন্ড।
রাতুল আমাদের ছবি তুলতেই ব্যস্ত বেচারা, ও ক্লান্ত হয়ে যাচ্ছে আমাদের ছবি তুলতে তুলতে। এই যে রাতুল, রাতুল ভেতরে একটা হোয়াইট টি শার্ট আর ওপরে একটা ব্ল্যাক শার্ট, কি সুন্দর লাগছে।
না, হ্যাঁ, আচ্ছা,
এখনো বলছে ছেলেকে দাঁড়া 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 ছবি তুলবো।
হ্যাঁ।
আমরা সেজে গুজে এখন বেরোচ্ছি, আর ভাবছি যাওয়ার সময় হাটারিতে অর্ডারটা দিয়ে যাব খাবারের। ছেলে একবার এসে রুমে রেখে যাবে খাবারটা। হাটারির খাবারটা ভালো, অন্য খাবারগুলো আমাদের সহ্য হচ্ছে না ঠিক বলো। আজকে Glenarys এর খাবারটা খুব খারাপ, Glenarys এর খাবার।
Glenarys এর অবস্থা অনেক দিন ধরেই খুব জঘন্য, উনিশ সাল থেকে।
হুম,
হুজুগে বাঙালি ওখানে গিয়ে লাইন দেয়, না দিলে কোনো পোস্ট করে।
সত্যি তাই। আজকে আমরা এসেছিলাম এই অরা রেস্টুরেন্টে। এখানে এসে আমরা সকালবেলা বুকিং করে গেছি এবং আমাদের সিট কিন্তু রিজার্ভ ছিল। এখন আমরা যখন ওখানে গেলাম তখন গিয়ে আমাদের জানানো হলো যে সিটে অন্য, আমরা যখন ঢুকলাম তখন দেখছি অন্য একজন সিটে বসে আছে, অন্য তিনজন। ওদের বলাতে ওরা কি আমি জানি না, ওদের কি এজেন্সি দিয়ে বুকিং হয়েছে কি কি দিয়ে বুকিং হয়েছে সেটা আমার জানার দরকার নেই। সকালবেলা সবার আগে আমরা বুকিং করতে এসেছি, তো আমাদের কিন্তু টেবিল বুক ছিল। এখন ওনারা বলছেন অন্য একটা টেবিলে যেতে, কাদের বসিয়ে দিয়েছেন আমরা জানি না। আমরা বললাম যখন আমরা বুক করেছি তখন সেটা রিজার্ভ হওয়ার কথা ছিল, তো রিজার্ভ হয়নি কেন? তোমাদের ভালো করে দেখিয়ে দিই কোন রেস্টুরেন্ট। পরের বার যখন তোমরা আসবে এটা কিন্তু ভালো করে খেয়াল করো। অরা রেস্টুরেন্টের কথাই আমি বলছি, বেলভিউয়ের অরা রেস্টুরেন্টের কথা বলছি। এখানে পনেরোশো টাকা।
দিয়ে আমরা টেবিল বুক করে গেছি।
খুব রাগ হয়ে গিয়েছিল আমাদের। রাগ হবারই কথা বলো, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে অন্য টেবিলে চুপচাপ বসে পড়লাম। আর তখন অনেকটা রাতও হয়ে গেছে, অন্য কোনো হোটেলে আর বন্দোবস্ত করাও সেই মুহূর্তে পসিবল ছিল না। তাই অগত্যা ছেলের কথা ভেবে অন্য টেবিলে বসার সিদ্ধান্ত নিলাম। তবে এই ভুলের জন্য ওদের ম্যানেজার সহ অন্যান্য কর্মীরা আমাদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছিলেন আর যথেষ্ট আপ্যায়নও করেছিলেন।
আমার ইউটিউবের সমস্ত সদস্যদের হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিউ ইয়ার ভীষণ ভালোভাবে কাটিও। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.